ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান পেতে সত্যের পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কত টাকা জমা থাকলে যাকাত দিতে হবে? যাকাত বর্তমান প্রেক্ষাপটে রূপার হিসেবে করা উত্তম না স্বর্ণের হিসেবে করা উত্তম? বর্তমানে পঞ্চাশ ষাট হাজার টাকা সব মানুষের কাছেই থাকে। কত ভরি স্বর্ণ মালিকানা থাকলে যাকাত ওয়াজিব হয়? ব্যাংকে ডিপিএস এর জমানো টাকা কি যাকাত দিতে হবে? বাড়ি ও ক্ষেতের জায়গার যাকাত কিভাবে দিব? আমার নগদ টাকা নাই, আমার গরু আছে, যাকাত দিতে হবে কিনা? আমি বিশ হাজার টাকা বেতনে চাকরি করি, এ থেকে প্রতি মাসে মাদ্রাসায় পাঁচশো টাকা দান করি আর বাকি টাকা সংসারে খরচ করি। এদিকে আমার যাকাত আদায় হবে নাকি আলাদাভাবে আবার যাকাত আদায় করতে হবে? আমার কাছে তিন লাখ টাকা ব্যাংকে আছে, এক বছর যাবৎ জমা আছে, আমার উপর কত টাকা যাকাত দিতে হবে? আমি বিদেশ থেকে টাকা ব্যাংকে রাখছি, সে টাকার যাকাত দেয়া লাগবে কিনা? ব্যাংকে গচ্ছিত টাকা সুদ দিয়ে যাকাত দেওয়া যাবে কিনা? বিয়েতে দেয়া আমার স্ত্রীর প্রায় পনেরো ভরি স্বর্ণ গহনা আছে, তার কোনো আয় নাই, এই স্বর্ণে যাকাত দিতে হবে কিনা? দিলে কে দিবে? যাকাতের টাকা কারো বিয়ের জন্য দেওয়া যাবে কিনা? শাড়ি লুঙ্গি দিলে কি যাকাত আদায় হবে? যাকাতের টাকা কি মসজিদ নির্মাণের কাজে ব্যয় করা যাবে? স্ত্রীর যাকাতের টাকা দিয়ে স্বামী লোন পরিশোধ করতে পারবে কিনা? আমরা জয়েন্ট পরিবার, আমি কি আমার ভাইকে যাকাতের টাকা দিতে পারবো? প্রিয় দর্শক, আর বিলম্ব না করে চলুন আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার আলোকিত ভ্রমণে প্রবেশ করি। জয়া ঈদ এই আইডি থেকে আপনি লিখেছেন, কত টাকা জমা থাকলে যাকাত দিতে হবে? যদি পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার মূল্য আপনার কাছে জমা থাকে, বর্তমান বাজারে যেটা চল্লিশ হাজার প্লাস টাকা যদি আপনার কাছে এক বছর জমা থাকে, তাহলে আপনার এটা যাকাত দিতে হবে। সারজিদা আরেফিন তান্নি আপনি লিখেছেন, কত ভরি স্বর্ণ মালিকানা থাকলে যাকাত ওয়াজিব হয়? যদি শুধু স্বর্ণ থাকে আপনার, তাহলে সাড়ে সাত ভরি থাকলে তখন সেক্ষেত্রে আপনার পরে যাকাত আসবে সবটুকুর, বা সাড়ে সাত ভরির কম আছে কিন্তু সাথে যদি নগদ টাকা থাকে তাহলে দুইটা মিলে আবার রূপার নেশাব টাচ হয়ে যায় খুব সহজেই, অর্থাৎ চল্লিশ হাজার প্লাস যদি মূল্য দাঁড়ায় যায় দুটো মিলে, তাহলে সেক্ষেত্রে পুরোটুকু যাকাত দিতে হবে। আর শুধু স্বর্ণ থাকলে সাড়ে সাত ভরির নিচে থাকলে যাকাত দিতে হবে না। এরপর আখতার হোসেন আপনি লিখেছেন, যাকাত বর্তমান প্রেক্ষাপটে রূপার হিসেবে করা উত্তম না স্বর্ণের হিসেবে করা উত্তম? বর্তমানে পঞ্চাশ ষাট হাজার টাকা সব মানুষের কাছেই থাকে। বা আখতার হোসেন, যাকাতের নেশাব স্বর্ণ বা রূপা যে কোনো একটাকে টাচ বা স্পর্শ করলেই যাকাত আসবে। এখন বলা বাহুল্য যে রূপার দাম কম থাকে, অতএব খুব সহজেই রূপার যে নিসাব সেটা স্পর্শ করা যায় এবং পঞ্চাশ ষাট হাজার টাকা হলেই রূপার নিসাব স্পর্শ করা যায়, তো তাদের উপর যাকাত আসবে। শরীয়ত দুইটা যে কোনোটির মায়ারকে নির্ধারণ করেছে, অর্থাৎ স্বর্ণ হোক আর রূপা হোক, যে কোনো একটার সাথে টাচ করলেই হবে। এখন আপনি বলতে পারেন তাহলে স্বর্ণের কথা বলার দরকার ছিল কি, শুধু রূপার কথা বললেই তো হতো, কারণ রূপার নেশাব হলে তো স্বর্ণ নেশাব তার মধ্যে চলেই আসবে। তো এর উত্তর হলো যে শুধু স্বর্ণ যার কাছে থাকবে তার তো রূপার যে ব্যাপারটা আছে, রূপার তার কাছে নাও থাকতে পারে, তখন এই ব্যক্তির যাকাতের হিসেব করা, ক্যালকুলেশন করা, কাউন্ট করা এটা একটু জটিল হবে, কঠিন হবে। আর সেই কারণে স্বর্ণের হিসাবটাকে এটার সাথে ধরা হয়েছে। ধরুন একজনের কাছে পাঁচ ভরি স্বর্ণ আছে, তার কাছে কোনো রূপা নেই, নগদ টাকা নেই, তাহলে তার যাকাত আসবে না। কিন্তু যদি শুধু রূপার হিসাব ধরতো তাহলে সেক্ষেত্রে স্বর্ণকে রূপাতে কনভার্ট করতে বাধ্য হতেন তিনি এবং তারপরে তারপরে যাকাত আসতো। বিধায় শরীয়ত দুইটাকেই মাইয়ার হিসাবে ঠিক করেছে। এক। দ্বিতীয়ত, যে কোনো কালে কোনো সমাজে কখনো যদি এমন হয় যে রূপার দাম স্বর্ণের থেকে বেড়ে গেল, তখন স্বর্ণের যাকাত, স্বর্ণের নেশাবটা টাচ করলে তারপরে যাকাত আবশ্যক হয়ে যাবে। সুতরাং এ বিষয়ে সারা বিশ্বের সমস্ত ওলামা একরামই প্রায় একমত যে স্বর্ণ এবং রূপার যে কোনো একটা নেশাব স্পর্শ করলেই যাকাত আবশ্যক হবে। আজকাল অনেকে বলছেন যে স্বর্ণটাই হলো মূল, অতএব স্বর্ণের নেশাব পরিপূর্ণ না হলে তারপর যাকাত আসবে না, এটা ভুল ধারণা। অতএব পঞ্চাশ হাজার টাকা কারো কাছে যদি থাকে এবং সে যদি এক বছর থাকে তাহলে সেক্ষেত্রে সেটি কারণে তারপর যাকাত আসবে। ওয়াহিদ মুরাদ আপনি লিখেছেন, ব্যাংকে ডিপিএস এর জমানো টাকা কি যাকাত দিতে হবে? জি, ডিপিএস এর জমানো টাকা যাকাত দিতে হবে, কারণ আপনি ইচ্ছাকৃত জমিয়েছেন এবং আপনি এটা উত্তোলন করতে পারেন। তানিয়া রহমান আপনি লিখেছেন, স্ত্রীর যাকাতের টাকা দিয়ে স্বামী লোন পরিশোধ করতে পারবে কিনা? স্ত্রীর যাকাতের টাকা দিয়ে স্বামী তার লোন পরিশোধ করতে পারবেন, তবে সেটা স্বামী পরিশোধ করবেন এমন নয়। স্ত্রী তার যাকাতের টাকা স্বামীকে দিবেন যে তুমি তোমার লোন পরিশোধ করো, তোমাকে সেজন্য আমি দিলাম। স্ত্রীর যদি টাকা থাকে আর স্বামী যদি যাকাতের হকদার হন, ঋণগ্রস্ত হন, তার কোনো ঋণ পরিশোধ করার ব্যবস্থা না থাকে, তাহলে সেক্ষেত্রে স্ত্রী তার ঋণ পরিশোধে সহায়তা করতে পারেন। তিনি সংসার চালাতে গিয়ে, চিকিৎসা করতে গিয়ে ঋণগ্রস্ত হয়ে গেছেন, তো এই সমস্ত ঋণ স্ত্রী তার যাকাতের টাকা থেকে স্বামীকে আদায় করার জন্য সহযোগিতা করতে পারেন। সাদিক আহমেদ আপনি লিখেছেন, আমার আমরা জয়েন্ট পরিবার, আমি কি আমার ভাইকে যাকাতের টাকা দিতে পারবো? যাকাতের টাকা উল্লেখ না করে বড় ভাইকে যদি বলি এগুলো দিয়ে আপনি আপনার বউ বাচ্চাকে কিছু কিনে দিবেন, তাহলে কি আমার যাকাত আদায় হবে? ভাই সাদেক আহমেদ, অবশ্যই এতে আপনার যাকাত আদায় হয়ে যাবে। আপনার বড় ভাই যদি যাকাতের হকদার হয়ে থাকেন আপনি তাকে যাকাত দিতে পারেন, কারণ নিজের ভাই তিনি যাকাতের হকদার হলে তাকে যাকাতের টাকা দেওয়া যায়। রইসুল আলম আপনি লিখেছেন, আমি বিশ হাজার টাকা বেতনে চাকরি করি, এ থেকে প্রতি মাসে মাদ্রাসায় পাঁচশো টাকা দান করি আর বাকি টাকা সংসারে খরচ করি, এদিকে আমার যাকাত আদায় হবে নাকি আলাদাভাবে আবার যাকাত আদায় করতে হবে? ভাই রইসুল আলম, বিশ হাজার টাকা আপনি বেতনে চাকরি করেন, আপনার খরচ হয়ে যায়, আপনার উপরে যাকাত আদৌ ফরজ হচ্ছে কিনা সেটা হলো মূল বিষয়। এখানে যাকাত আবশ্যক হওয়ার জন্য যে পরিমাণ টাকা দরকার, চল্লিশ হাজার প্লাস টাকা হলে আপনার প্রায় যাকাত হয়ে যায় বর্তমান রূপার মূল্য অনুযায়ী। তো এই টাকা যদি আপনার কাছে থাকে এক বছর পর্যন্ত, তাহলে সেক্ষেত্রে আপনার অতিরিক্ত টাকা এর সাথে যোগ হলে আপনি সেটা সহ যাকাত আদায় করবেন। বিশেষ করে এই টাকাটা যাকাত
ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান পেতে সত্যের পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আপনাকে দিতে হবে। তো এই যে টাকাটা যাকাত আপনি দিবেন সেটা আপনাকে হিসেব করে কত দিচ্ছেন এবং যেখানে দিচ্ছেন এটা যাকাতের খাত কিনা। মাদ্রাসা জেনারেল ফান্ডে দিলে যাকাত হবে না, গোরাবা ফান্ডে বা অভাবীদের যে ফান্ড আছে সেখানে দিলে যাকাত হবে, আদায় হবে। তো এইটা হিসাব করে যাকাত আপনার ফরজ হয়েছে কিনা, আপনি যেখানে আদায় করছেন সেটা যাকাতের উপযুক্ত খাত কিনা এবং কত দিচ্ছেন, এটা যাকাত আপনার কত এসেছে সেখান থেকে আপনি কত দিচ্ছেন, এরকম হিসাব নিকাশের মাধ্যমে যাকাত দিতে হয়। থোক বা মুখস্থ কোনো ফিগার দিয়ে দিয়ে আমরা যাকাত আদায় করতে পারবো না, এটা যাকাত দেওয়ার কোনো সিস্টেম না। দিনা হাসান আপনি লিখেছেন, যাকাতের টাকা কি মসজিদ নির্মাণের কাজে ব্যয় করা যাবে কিনা? না, মসজিদ নির্মাণের কাজে যাকাতের টাকা ব্যয় করা যাবে না, যাকাতের টাকা গরিব দুঃখীকে দান করতে হবে। জাহাঙ্গীর আলম আপনি লিখেছেন, আমার নগদ টাকা নাই, আমার গরু আছে, যাকাত দিতে হবে কিনা? গবাদি পশুর যাকাত দিতে হয়, কিন্তু সেটা আপনার যদি একটা দুটো গরু থাকে তার উপরে যাকাত আসবে না, বরং এটা নেশাব আপনাকে পূরণ করতে হবে। যে ওট যদি হয় তাহলে পাঁচটার নিচে যাকাত হবে না। ছাগলের ক্ষেত্রে সেক্ষেত্রে নেশাব আছে, সম্ভবত চল্লিশটা নিচে যাকাত হবে না। গরুর ক্ষেত্রেও নেশাব আছে, কিন্তু মুশকিল হলো এই মূল বিষয়টা হলো যে এই পশুগুলোর যাকাত আসবে তখন যখন এগুলো নিজেরা চড়ে পুড়ে খায় এরকম, অর্থাৎ সেগুলোকে আপনি গোয়াল ঘরে খাবার দিয়ে পালতে হয় না, সেগুলোর উপরে যাকাত আসবে। যেগুলোকে গোয়াল ঘরে খাবার দিয়ে পালতে হয় সেগুলোর উপরে যাকাত আসবে না। তবে হ্যাঁ, যদি গোয়াল ঘরে আপনি পশু প্রতিপালন করেন ব্যবসার ইয়ে হিসাবে, আপনি বাছুর কিনলেন বড় করে আপনি বিক্রি করবেন, তাহলে সেক্ষেত্রে সেটা ব্যবসার পণ্য হিসাবে সেটা মূল্যের উপরে যাকাত দিতে হবে, বাজার মূল্যের উপরে। অর্থাৎ পশু যদি আপনার দু চারটা গোয়ালে থাকে, আপনি দুধ খান ইত্যাদি, তাহলে এটার যাকাত আপনাকে দিতে হবে না। বা আপনার দু চারটা থাকুক বা তার বেশি থাকুক, ধরুন বিশটা গরু আছে, এগুলোর যে দুধ আছে সেটা দোহায় আপনি মূলত সংসার চালান বা আপনি উপার্জন করেন, তাহলে সেক্ষেত্রে সেই গরুরও মূলধনের উপরে যাকাত দিতে হবে না। কিন্তু গরু কিনেছেন যেটা মোটা তাজা হওয়ার পর বিক্রি করবেন, তাহলে সেক্ষেত্রে বাছুর কিনে আপনি বড় করে বিক্রি করবেন, এই উদ্দেশ্যে যদি গরু কিনেন তাহলে সেটা ব্যবসার পণ্য হিসেবে যাকাত আসবে, গবাদি পশু হিসেবে না। গবাদি পশু হিসেবে যাকাত আসার জন্য এক তো নেশাব পূরণ হতে হবে, দ্বিতীয়ত হলো সেটা নিজে চড়ে পুড়ে খায় এরকম হতে হবে। এগুলো চরাঞ্চলে বা পাহাড়ি অঞ্চলে ইত্যাদিতে সাধারণত হয়ে থাকে। মোহাম্মদ শহীদুল ইসলাম আপনি লিখেছেন, আমার কাছে তিন লাখ টাকা ব্যাংকে আছে, এক বছর যাবৎ জমা আছে, আমার উপর কত টাকা যাকাত দিতে হবে? এক বছর জায়গা যাবৎ যদি তিন লাখ টাকা আপনার কাছে জমা থাকে তাহলে লাখে আড়াই হাজার করে তিন লাখে সাড়ে সাত হাজার টাকা যাকাত হয়, এটা আপনাকে দিতে হবে। এবার ভিন্ন কিছু হোক আইডি থেকে আপনি লিখেছেন, বাড়ি ও ক্ষেতের জায়গার যাকাত কিভাবে দিব? বাড়ির যাকাত আসে না যদি সেটা বসবাসের জন্য হয় কিংবা ভাড়ায় খাটানো হয়। কেউ যদি রিয়েল এস্টেটে বিজনেস করেন এবং ফ্ল্যাট প্লট কিনে বিক্রি করেন দাম বা বেশি হওয়ার পর, এরকম যদি ব্যবসা করেন তাহলে তার উপরে যাকাত হবে, ওটা ব্যবসার পণ্য হিসাবে। আদারওয়াইজ এমনি থাকার বাড়ি কিংবা আপনার ফসলের ক্ষেত, এগুলোর উপর যাকাত আসে না। হ্যাঁ, ফসল যেটা উৎপন্ন হয় সেটা যদি পঁচিশ ছাব্বিশ মণ হয় তাহলে সেক্ষেত্রে সেটা যাকাত দিতে হবে। যদি সেটা পানি সেঞ্চন করে করতে হয়, আজকাল সেচ দিয়ে করতে হয়, বেশিরভাগ নিচে পানি দিয়ে করতে হয় এরকম, তাহলে সেক্ষেত্রে সেটার বিশ ভাগের এক ভাগ দিবেন। আর যদি আকাশ থেকে যে বৃষ্টি হয় তাতেই হয়ে যায়, সেচ আলাদা দেয়া লাগে না, তাহলে তার দশ ভাগের এক ভাগ দিবেন। মোহাম্মদ শহীদুল ইসলাম লিখেছেন, শাড়ি লুঙ্গি দিলে কি যাকাত আদায় হবে? <clears throat> যাকাত হিসাবে গরিবের কে নগদ টাকা দিতে হবে বা তাদের প্রয়োজন যেটা আছে সেটা তাদের প্রয়োজন অনুভব করে সে অনুযায়ী কিনে দিতে হবে। যাকাতের টাকার বিপরীতে শাড়ি লুঙ্গি দিয়ে দেওয়া জায়েজ নয়, এক্ষেত্রে যাকাত আদায় না হওয়ারও সমূহ আশঙ্কা আছে। আইয়ুব আলী আপনি লিখেছেন, আমি বিদেশ থেকে টাকা ব্যাংকে রাখছি, সে টাকার যাকাত দেয়া লাগবে কি না? বিদেশ থেকে টাকা
ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান পেতে সত্যের পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ব্যাংকে রাখেন আর দেশে থেকে রাখেন, টাকা আপনার আছে, এর যাকাত আপনাকে দিয়ে যেতে হবে। ইভা ইসলাম লিখেছেন, ব্যাংকে গচ্ছিত টাকা সুদ দিয়ে যাকাত দেওয়া যাবে কি না? ব্যাংকে গচ্ছিত টাকা সুদ দিয়ে যাকাত দিতে পারবেন না, সুদের টাকা তো আপনাকে দান করতেই হবে, যাকাত দিতে হবে পবিত্র মাল থেকে, মান হারাম মাল থেকে যাকাত দিলে যাকাত আদায় হবে না। অ্যাডভোকেট লিটন খান আপনি লিখেছেন, বিয়েতে দেয়া আমার স্ত্রীর প্রায় পনেরো ভরি স্বর্ণ গহনা আছে, তার কোনো আয় নাই, এই স্বর্ণে যাকাত দিতে হবে কি না, দিলে কে দিবে? আপনার স্ত্রীর যে স্বর্ণ আছে সেই স্বর্ণর মালিক যদি আপনার স্ত্রী হয় যাকাত তিনি দিবেন, প্রয়োজন গহনা বিক্রি করে হলে তাকে দিতে হবে, একটু একটু অল্প একটু বিক্রি করে যাকাত দিবেন, অথবা তিনি তার মহরের টাকা থাকলে অন্য টাকা থাকলে দিবেন, কিংবা ধার করে তাকে যাকাত দিতেই হবে, সম্পদ থাকলে যিনি মালিক তাকেই যাকাত দিতে হবে। আব্দুল্লাহ সঞ্জিত লিখেছেন, যাকাতের টাকা কারো বিয়ের জন্য দেওয়া যাবে কিনা? যদি কন্যা দায়গ্রস্ত হয়, অভাবী মানুষ হয়, এছাড়া বিয়ে দিতে পারছেন না তার মেয়েকে, একরকম বিপদগ্রস্ত সে, তাকে যাকাতের টাকা দিতে পারেন। আর ছেলে বিয়ে করবে কিন্তু তার উপায় উপার্জন আছে, ভরণ পোষণ এর দায়ভার নিজেটা নিজে বহন করতে পারছেন, তাকে যাকাতের টাকা আপনি দিবেন না। তার বিয়ের জন্য তিনি যাকাত সংগ্রহ, যাকাত তিনি টাকা সঞ্চয় করবেন। আর যদি এমন হয় যে তার যা উপার্জন হয় তা দিয়ে তার মৌলিক প্রয়োজন ভরণ পোষণ, তার বেঁচে থাকাটাই কষ্ট হয় বা টানাটানি করে করতে হয়, তখন তাকে আপনি যাকাত দিতে পারেন। এরপরে মুরাদ হোসেন রিপন আপনি লিখেছেন, ব্যবসায় ইনভেস্ট করা টাকার কি যাকাত দিতে হবে? ব্যবসায় যে টাকা ইনভেস্ট করা সেটা যাকাত দিতে হবে। মারুফা লাকি আপনি লিখেছেন, পেনশনের টাকা যাকাত দিতে হবে কিনা? পেনশনের যে টাকাটা, এই টাকাটা যদি আমরা পাই এবং যদি জমে যাকাতের নেশাব পরিমাণ হয়, তাহলে সেক্ষেত্রে এটাকে যাকাতের শর্ত পূর্ণ হলে যাকাত দিতে হবে।
ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান পেতে সত্যের পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।